বৃষ্টি ভেজা বিকেলে যুবভারতীর অনুশীলন গ্রাউন্ডে আসন্ন কলকাতা ডার্বির প্রস্তুতি সারল সবুজ মেরুন ব্রিগেড। এবারের আইএসএলের শুরুটা খুব একটা ভালো হয়নি মোহনবাগানের। হেড কোচ মলিনাও জানেন এই ম্যাচ থেকে পুরো পয়েন্ট না তুলতে পারলে অনেক প্রশ্নের মুখে পড়তে হবে তাকে। তাই সেই জন্যই এই ম্যাচ থেকেই ঘুরে দাঁড়াতে চাইছেন তিনি। এদিনের অনুশীলনে প্রথমেই মলিনা দলের সকলকে তাদের নিজেদের অবস্থান বুঝিয়ে দেওয়ার জন্য ম্যানিকুইনের পিছনে ফুটবলারদের দাঁড় করিয়ে খেলার ট্রানজিশন বোঝানোর জন্য বিশেষ অনুশীলন করান। তারপরেই দেখা যায় মলিনাকে দুই বিদেশি ডিফেন্ডার nuno reis এবং অ্যালবার্তো রড্রিগেজের সঙ্গে আলাদাভাবে কথা বলতে। তারপরে তিনটি ভাগে ভাগ করে ছোট ছোট দলে অনুশীলন করান তিনি। গোলকিপার কোচকেও দেখা যায় বিশাল আর্শদের নিয়ে অভিনব অনুশীলন সারতে। অন্যদিকে এদিন অনুশীলনে এলেও ড্রেসিং রুমে ফিজিওর কাছেই সময় কাটালেন manvir singh এবং সাহাল। ডার্বির আগে একদিন সময় থাকায় তাদের সুস্থতার দিকেও বিশেষ নজর রাখছেন বাগান কোচ। ফিজিক্যাল ট্রেনিংয়ের পরেই মলিনা তার দলকে দুটি ভাগে ভাগ করে অনুশীলন করালেন, যেখানে একদিকে আক্রমণাত্মক ফুটবলারদেরকে এবং অন্যদিকে রাখলেন রক্ষণের ফুটবলারদেরকে। একের বিরুদ্ধে এক পজিশনে কিভাবে গোল করবেন আক্রমণাত্মক ফুটবলাররা এবং রক্ষণাত্মক ফুটবলাররাই তাদেরকে কিভাবে আটকাবেন সেটারও মহড়া দেখা গেল আজকে। কখনো একের বিরুদ্ধে এক পরিস্থিতিতে দিমিত্রির বিপক্ষে দেখা যায় আলবার্তোকে, আবার কখনো গ্রেগ স্টুয়ার্ট জেসন কামিন্সদের বিপক্ষে ঘুরিয়ে ফিরিয়ে দেখা গেল শুভাশিস টম অ্যালড্রেডকে। এদিন অনুশীলনে দুরন্ত ছন্দে পাওয়া গেল অজি গোল মেশিন দিমিত্রি পেত্রাতসকে। অনুশীলনে বেশ কয়েকটি গোলও করলেন দিমিত্রি, যা দেখে সবুজ মেরুন জনতা আশায় বুক বাঁধতেই পারে। এছাড়াও ম্যাকলারেন কামিন্সরাও গোল পেলেন এদিনের অনুশীলনে। এদিন পুরোদস্তুর দলের সঙ্গে অনুশীলন করলেন আশিক কুরুনিয়ান, সেই সঙ্গে বিদেশি ডিফেন্ডারকে কাটিয়ে গোলও করলেন তিনি, যা ডার্বির আগে অনেকটা স্বস্তি দেবে বাগান সমর্থকদের। অনুশীলন শেষে সমর্থকদের সঙ্গে খোশ মেজাজে পাওয়া যায় বাগান ফুটবলারদের। সেখানে এক সমর্থক তার আঁকা ছবি তুলে দিলেন বাগান অধিনায়ক শুভাশিস বোসের হাতে।